আপনাদের ব্যক্তিগত নিরাপত্তার জন্য ক্যাবিন ক্রু এখন এই উড়োজাহাজের নিরাপত্তা সামগ্রী ব্যবহার পদ্ধতি দেখিয়ে দিচ্ছেন। সিট বেল্ট সিট বেল্টের প্লেটটি বাকলের ভিতর ঢুকিয়ে দিলে সিট বেল্ট আটকে যাবে এবং সুবিধা মতো টাইট করে নিন। বাকলের প্লেটটি উপর দিকে টেনে সিট বেল্ট খুলতে হবে। Fasten seat like this, adjust it, unfasten like this. Emergency exit. এই বিমানে মোট আটটি জরুরি বহির্গমন পথ রয়েছে। তার মধ্যে দুটি সামনে, চারটি মাঝের সারিতে এবং দুটি পেছনে। জরুরি অবস্থায় মেঝের বাতি জ্বলে উঠলে সে পথ অনুসরণ করে উড়োজাহাজ থেকে বের হতে হবে। অক্সিজেন মাস্ক। যদি ক্যাবিনে অক্সিজেনের পরিমাণ কমে যায় তাহলে আপনার মাথার উপর প্যানেল থেকে অক্সিজেন মাস্কটি এভাবে নেমে আসবে। এই অবস্থায় শান্তভাবে বসুন এবং মাস্কে অক্সিজেন প্রবেশের জন্য মাস্ক ধরে এভাবে টানুন। তারপর মাস্কের সঙ্গে লাগানো ইলাস্টিক ব্যান্ডের সাহায্যে নাক ও মুখের উপর বসিয়ে স্বাভাবিকভাবে শ্বাস প্রশ্বাস নিন। সঙ্গে ভ্রমণকারী শিশু থাকলে প্রথমে আপনি মাস্কটি পরুন, পরে অন্যকে দিন। লাইফ জ্যাকেট। লাইফ জ্যাকেটটি সিটের নিচে রাখা আছে। শুধুমাত্র জরুরি অবস্থায় ক্যাবিন ক্রুর নির্দেশে লাইফ জ্যাকেটটি মাথার উপর দিয়ে এভাবে পরে নিন। এই ক্লিপটি আটকে নিয়ে ফিতার অবশিষ্ট অংশ টেনে সুবিধা মতো টাইট করে নিন। এই দুটি নব সজোরে নিচের দিকে টানলে লাইফ জ্যাকেট ফুলে যাবে। প্রয়োজনে এই দুটি লাল টিপে ফু দিয়ে ফোলাতে পারবেন। শুধুমাত্র জরুরি অবস্থায় বহির্গমন পথের সামনে আপনার লাইফ জ্যাকেটটি ফোলাতে হবে। সেফটি কার্ড আপনার সামনে সিট পকেটে রাখা নিরাপত্তা নির্দেশনাবলীটি ভালোভাবে পড়ে নিন। আপনাদের মনোযোগ এবং সহযোগিতার জন্য ধন্যবাদ। Thank you for your attention and kind cooperation.
আওয়াজ পাচ্ছ? এই দেখো আওয়াজ, আওয়াজ শোনো।